আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর মধ্যে যে লেয়ার মুরগি রেডি পুলেটটা দেখাচ্ছি সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগি। এটা ঠোঁট কাটার হচ্ছে তিন দিন হচ্ছে আমাদের ঠোঁট কাটার। এটার বয়স হচ্ছে ছিয়াত্তর দিন। মূলত আমরা সত্তর দিনের পরে যে কোনো সময়ের মধ্যে মুরগি ঠোঁট কাটিয়ে দেই। যেহেতু মুরগিটা মাচায় আছে সেক্ষেত্রে ঠোঁটটা একটু আগে কাটানোর দরকার, কারণ ঠোকরা ঠুকরির প্রবন্ধনটা একটু বেশি থাকে। যারা বেশি পরিসরে মুরগি খুঁজছেন বা অল্প পরিসরে মুরগি খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো কাস্টমার বা যদি কোনো খামারি বেশি পরিসরে মুরগি নিতে চান তাহলে কিন্তু আমাদের নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু আমরা মুরগিগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি একদম নিজ দায়িত্বে। এইখানে যদি মুরগি কোনো প্রকার সমস্যা হয়, মুরগি কোনো ক্ষয়ক্ষতি হয় অ্যাক্সিডেন্টজনিত কারণ ছাড়া, তাহলে কিন্তু এটা দায়ভার সম্পূর্ণটাই আমাদের। আর যদি কোনো খামারি বা কোনো শখের বসে কোনো ভাইরা যদি অল্প কিছু মুরগি নিয়ে খামার শুরু করতে চান তাহলে যেভাবে আমরা মুরগিটা দিয়ে থাকি সেটা হচ্ছে বাঁশের খাঁচায় করে বাজের মাধ্যমে বাসের স্ট্যান্ডে আপনি একটা লোকেশন দিবেন, ওই লোকেশনের মধ্যে আমাদের মুরগি আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমাদের এখানে সর্বোচ্চ আপনি এক ব্যাচে পাঁচ হাজার থেকে সর্বনিম্ন এক ব্যাচে দশ পিস পর্যন্ত মুরগি নিতে পারবেন। মানে আমরা সর্বোচ্চ সর্বনিম্ন দুইটা ব্যাচেরই মুরগি খামারিদের হাতে দিয়ে থাকি। ভিডিওর মধ্যে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু শিডিউল অনুযায়ী সম্পূর্ণ ভ্যাকসিন কভার করা একটা মুরগি, যেটার দামের কথাটা না বললেই না, আমরা কিন্তু খুব অল্প প্রাইজের মধ্যে মুরগিগুলার সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর আমাদের মুরগিগুলা হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিনেশন ক্লিয়ার করা, যেহেতু খামারি আমরা হিউজ পরিমাণ আমাদের ডিমের মুরগি আছে, সেক্ষেত্রে প্রত্যেকটা ভ্যাকসিনই কিন্তু আমরা করে মুরগিগুলা খামারিদের হাতে পৌঁছে দেই। আমাদের হাজার হাজার রিভিউ আছে যে খামারি একবার আমাদের কাছে মুরগি নিয়েছে, দ্বিতীয়বার আমাদের কাছে মুরগি নিচ্ছে। আসলেই প্রতি মাসে আমাদের এখান থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার মুরগি বের হয়। সেক্ষেত্রে সবাই যে এই মুরগিতে সাকসেসফুল হতে পারবে বিষয়টা কিন্তু আসলে এরকম না। সবাই যদি খামার করে সবাই যদি হান্ড্রেড পার্সেন্ট সফল হইতে পারতো তাহলে কিন্তু বাংলাদেশে খামার দিয়ে ভরে যাইতো। এখন কিছু কিছু জায়গায় মুরগি ফল্ট করে, নানামুখী সমস্যা পড়ে, এটা কিছু এটা হচ্ছে আমাদের তার কারণে যে আমাদের মুরগির মান খারাপ বা আমাদের মুরগি ভালো না, বিষয়টা কিন্তু এটা যদি ভাবে আসলে কিন্তু এটা ভাবাটা আসলেই ঠিক হবে না। কারণ ভিডিওর মধ্যে যে মুরগিটা দেখাচ্ছি আপনি ভিডিওর সাথে মিল করে আপনি এসে মুরগি নিতে পারবেন। এইখানে আমাদের প্রায় এই ব্যাচে টোটাল আমরা চার হাজার বাচ্চা লালন পালন করতেছি। এইখানে আমাদের চার হাজারের মতো মুরগি আছে। অন্য ব্যাচে বাদ বাকি মুরগিটা আমাদের ব্রোডিং ব্রোডিং করতেছি।
অন্য ব্যাচে যেহেতু আমরা মুরগিটা বোর্ডিং করতেছি, আপনি সরাসরি আমাদের ওই ব্যাচগুলো এসে দেখে শুনেও কিন্তু মুরগি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা যে সুযোগ সুবিধাগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, সব থেকে ভালো মানের খাবারটা কম মূল্যে পেয়ে যাবেন। খাঁচা আছে, চায়না বাংলা দুইটা মডেলের খাঁচা আছে। মূলত আমরা লেয়ার ফার্মের যাবতীয় কিন্তু কাজগুলো করে থাকি। আপনার যা প্রয়োজন, একদম অটো সেট করতে যা প্রয়োজন আপনি সেটাই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সাইডে যদি আমি দেখাই, আমাদের রানিং একটা সেটের কাজ চলছে, আঠারোশো পিস লেয়ার মুরগির কাজ চলছে এখানে। আজকে টিনের কাজ চলছে, কিন্তু ওয়েদার এতটাই খারাপ মিস্ত্রি এসে বসে আছে। তো এইখান থেকে আমরা কিছু মুরগি আমাদের নিজের সেটের জন্য উঠাবো। যে আলহামদুলিল্লাহ কত সুন্দর, আসলে আশি দিনের নিচের একটা ব্যাচ যে এত সুন্দর হয় আসলে না দেখলে বলা যাবে না। কারণ উৎকৃষ্ট মানের খাবার দিয়ে যদি একটা মুরগি লালন পালন করা হয় তাহলে এখানে বডি ওয়েট, মুরগির গড় ওজন, মুরগির সাইজ কিন্তু ভালো আসবেই। আসলে যদি খাবারের মান খারাপ থাকে, ম্যানেজমেন্ট খারাপ থাকে, তাহলে কিন্তু মুরগির আপনি ভালো ফলাফলটা কিন্তু এখান থেকে নিতে পারবেন না। আর মুরগির পুলেটের মান যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনার টোটাল শেডটাই খারাপ হয়ে যাবে। এই জন্যে চেষ্টা করবেন একজন খামারির কাছ থেকে মুরগি সংগ্রহ করার জন্য, কারণ একজন খামারি কখনো খারাপ মুরগি করে না, বা যে মুরগিটা নিজে রাখতে পারবে ফার্মে এই ধরনের মুরগি করে থাকে। যেহেতু আমরা একজন খামারি, সেক্ষেত্রে প্রপার ভ্যাকসিনেশন ক্লিয়ার করে আমরা মুরগি সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী, ডিমলা উপজেলা। যে কোনো জায়গা থেকে আপনি আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন, আপনি এসে আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও নিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।